বাংলাদেশের সাথে পুনরায় কেন সম্পর্ক বানাতে মরিয়া পাকিস্তান এবং বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক কতদূর, এ প্রশ্নই দেশের মানুষের এখন প্রধান প্রশ্ন। কেন এতদিন পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো ছিল না বাংলাদেশের? কেন আবার পাকিস্তান হাত মেলাতে চায় বাংলাদেশের সাথে? এই বিষয় নিয়ে আজকের প্রতিবেদন। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক ইতিহাস, রাজনীতি এবং জনমনের অনুভূতির মিশেলে জটিল। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী সম্পর্কের উপর গভীর ছাপ ফেলেছে। তবে সাম্প্রতিককালে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে পাকিস্তানের সঙ্গে সম্পর্কের নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে। শেখ হাসিনার পনেরো বছরের শাসনামলে বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক কার্যত নিষ্ক্রিয় ছিল। শেখ হাসিনার সরকারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও উনিশশো একাত্তর সালের ঐতিহাসিক প্রেক্ষাপটের কারণে এই সম্পর্ক নতুন করে প্রাণ পায়নি। পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের প্রচেষ্টা শুরু হয়েছে। বিশেষ করে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সরাসরি যোগাযোগ এই প্রচেষ্টাকে একটি নতুন মাত্রায় নিয়ে গেছে। সাম্প্রতিক বৈঠকগুলোর মাধ্যমে ঢাকা ও ইসলামাবাদ তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের মূল ভিত্তি শক্তিশালী করার পরিকল্পনা করছে। পাকিস্তানি কূটনীতিকদের সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাক্ষাৎ এবং নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সম্ভাব্য উচ্চ পর্যায়ের বৈঠকগুলো এই প্রচেষ্টার অংশ। যদি এ বৈঠক সফল হয়, তাহলে এটি হবে দুই দেশের মধ্যে দীর্ঘ সময় পর প্রথম উচ্চ পর্যায়ের আলাপ। দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রেও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যৌথ অর্থনৈতিক কমিশন, যা দুই হাজার সাত সাল থেকে নিষ্ক্রিয় ছিল, পুনরায় পাকিস্তানের পক্ষ থেকে আনুষ্ঠানিক অনুরোধ জানানো হয়েছে। এই ফোরামের পুনরুজ্জীবন দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক পুনরুজ্জীবিত হলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এর সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। ভারতের সঙ্গে সম্পর্কের স্নায়ু যুদ্ধের প্রেক্ষাপটে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের নতুন মাত্রা এই অঞ্চলে একটি নতুন শক্তি গঠন করতে পারে। যদিও এই সম্ভাবনা রয়েছে, তবে উনিশশো একাত্তর এর ইতিহাস ও তার প্রভাবকে অতিক্রম করে কতদূর এগোতে পারবে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন। ধন্যবাদ যারা ভিডিওটি দেখছিলেন। এমন আন্তর্জাতিক নানা খবর পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুরবিন নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ।